আসসালামু আলাইকুম সবাইকে। সো সাস্টের সাজেশন ক্লাসের আজকের এটা আমাদের সেকেন্ড ভিডিও। সেকেন্ড ভিডিওতে আমরা ফিজিক্সের ফিজিক্সের যে সেকেন্ড পেপার আছে ওই সেকেন্ড পেপারে তোমাদের সাজেশন দিব। এন্ড আমরা তো সাজেশনের ক্ষেত্রে আলটিমেটলি আমরা যেটা বলি যে এখান থেকে তুমি ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এটা বলার একটাই রিজন, সেটা হচ্ছে আমরা এই ক্ষেত্রে আমরা বিগত বছর কোশ্চেনগুলো অ্যানালাইসিস করছি, প্লাস হচ্ছে যে আশেপাশের আশেপাশের বলতে আমরা যেটা দেখতে পাই যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে নর্মালি যেই টপিকগুলো থেকে বেশি কোশ্চেন আসে ওইগুলো কিন্তু আমরা আনার চেষ্টা করছি। সো এই এই টপিকগুলো তুমি লাস্ট মোমেন্টে হয়তো বা ত্রিশ দিনের মতো সময় আছে বা বিশ দিনের মতো সময় আছে, এই টপিকগুলো তুমি স্কিপ করা যাবে না, এটা তুমি মাথায় রাখবে, ঠিক আছে? সো আজকে আমরা কোনটা নিয়ে আলোচনা করব? আজকে আমরা ফিজিক্স সেকেন্ড পেপার নিয়ে আলোচনা করব। ফিজিক্স সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমাদের প্রথম যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে আমাদের কি বলতো থার্মোডাইনামিক্স বা হচ্ছে তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যার ক্ষেত্রে আমাদের প্রথমেই যেটা থাকে সেটা হচ্ছে আমাদের তাপমাত্রা স্কেল। তাপমাত্রা স্কেলের মধ্যে আমাদের সেলসিয়াস স্কেল আছে, তারপর ফারেনহাইট স্কেল আছে, কেলভিন স্কেল আছে। এদের মধ্যে যে পারস্পরিক রূপান্তরগুলো আছে এগুলো কিন্তু মাস্ট আসবেই। এগুলো কিন্তু কি মাস্ট আসবে, এটা তো আসলে আমাদের মাস্ট আসবে বলতে কি মানে এগুলো তো পড়তেই হবে, এগুলো ছাড়া তো আসলে ম্যাথ করা যায় না। আবার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সাপোজ তোমাকে বলে দিল যে সেলসিয়াস স্কেলে দুইটা টেম্পারেচারের পার্থক্য হচ্ছে এত, তাহলে কেলভিন স্কেলে সেটা কত বা ফারেনহাইট স্কেলে সেটা কত। সেটার জন্য সিম্পলি আমি তোমাকে একটা সূত্র মাথায় রাখতে বলবো, সেটা হচ্ছে এরকম, জাস্ট সিম্পলি ডেল সি, এটা হচ্ছে আমাদের সেলসিয়াস স্কেলে দুইটা টেম্পারেচারের পার্থক্য ভাগ হচ্ছে আমাদের ফাইভ is equal হচ্ছে আমাদের ডেল এফ ভাগ হচ্ছে আমাদের নাইন is equal হচ্ছে আমাদের del K is equal হচ্ছে is by হচ্ছে ফাইভ। এই হচ্ছে আমাদের সূত্রটা, মাথায় রাখতে পারো। এরপরে এদের মধ্যে সম্পর্ক আমরা বললাম। এরপরে হচ্ছে আমাদের শক্তি রূপান্তর। শক্তি রূপান্তর বলতে আমাদের প্রথম যে সূত্র যেটা আছে যে আমি কোনো একটা বস্তুর উপরে কিছু পরিমাণ আমি তাপ দিলাম, ওই তাপটা আসলে দুইটা ভাগে ভাগ হয়। একটা হচ্ছে চলে যায় কি, ওই তাপটা আসলে আমাদের কিছু পরিমাণ কাজ করে, ডেল ডাব্লিউ হয়, আবার কিছু পরিমাণ হচ্ছে তার অভ্যন্তরীণ পরিবর্তন করে। তাহলে আমাদের এই শক্তিটা আসলে দুইটা জায়গায় রূপান্তর হচ্ছে, ঠিক না? তো দুইটা যে রূপান্তর হচ্ছে এই প্রথম সূত্র থেকে আলটিমেটলি আমাদের শক্তি রূপান্তরটা আমরা পেয়ে যাই। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এন্ট্রপি। সো এন্ট্রপির ব্যাপারটা যদি খুব সিম্পলি বলি, এন্ট্রপি নিয়ে আমরা খুব একটা আলোচনা করি না, বা এন্ট্রপি নিয়ে আসলে মানে আমাদের এইচএসসি লেভেলে খুব একটা ধারণা আমরা দেওয়া যায় না, কারণ অত জ্ঞান আমাদের নাই। বাট এন্ট্রপি একটা ধারণা যেহেতু, এখান থেকে আসলে আমাদের ম্যাথ খুব একটা কঠিন করার সুযোগ নাই। এখান থেকে জাস্ট মেইন যে সূত্র যেটা আছে ওই সূত্র থেকে আসলে আমাদের ম্যাথ চলে আসবে, ঠিক আছে? সো মেইন সূত্র আমরা যদি ফান্ডামেন্টাল যে সূত্রটা জানি সেটা হচ্ছে আমাদের ডেল এস বা যে এন্ট্রপির পরিবর্তন ইজুকুলটা আমরা জানি যে ডি কিউ বাই ডিটি, ঠিক আছে? মানে টেম্পারেচারের সাথে সাথে আমাদের যে এখানে ডিটি বলতে আসলে আমাদের ডি বড় হাতের টি দিতে হবে, মানে তাপমাত্রার যে পরিবর্তনটা সেটাকে আমরা বলি হচ্ছে এন্ট্রপি। সো এখান থেকে আমরা যদি দেখতে পাই যে টেম্পারেচারের যদি চেঞ্জ হয় টেম্পারেচারে যদি চেঞ্জ হয় তাহলে এন্ট্রপির একটা সূত্র আছে, আর টেম্পারেচার যদি চেঞ্জ না হয়, যেখানে আমরা বলতে পারি যে এটা সুপ্ত তাপ, তাহলে সেক্ষেত্রে আসলে আমাদের এন্ট্রপির সূত্রটা আসলে ডিফারেন্ট হয়। সো এই ম্যাথগুলো কিন্তু আমরা করে যাবো, ঠিক আছে? খুব একটা কঠিন না, সত্য কথা, এগুলো দেখে যাবা। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে আমাদের কার্নোর ইঞ্জিন। কার্নোর ইঞ্জিনের ক্ষেত্রে আমরা জানি যে আমাদের যে কর্মদক্ষতার ম্যাথগুলো চলে আসে। সো কর্মদক্ষতার ম্যাথগুলো কিন্তু আমাদের দুইভাবে আসতে পারে, হয় তোমাকে তাপ ধারক যেটা আসলে তাপ ধরে রাখে, আর হচ্ছে তাপ গ্রাহক বা তাপাধার, তাপাধার যে হচ্ছে তাপ দেয় আর যে হচ্ছে তাপ নেয়, ঠিক আছে? সো এই দুইটা ব্যাপারের ক্ষেত্রে আমাদের টেম্পারেচার গুলো দিয়ে দিতে পারে, পি ওয়ান টি টু দিয়ে দিতে পারে, আরটা দিতে পারে কি বলতো, আরটা হচ্ছে আমাদের হয়তোবা শক্তি দিয়ে দিতে পারে।
যে এই পরিমাণ তাপ গ্রহণ করে আর এই পরিমাণ তাপ ছাড়ে। সো এই দুইটা দিয়ে কিন্তু আমাদের ম্যাথগুলো করে ফেলতে হবে, ঠিক আছে। সো এটা দিয়ে আমাদের তা কার্নোট ইঞ্জিনের ক্ষেত্রে কর্মদক্ষতা চলে আসে, আর কর্মদক্ষতার ক্ষেত্রে আরেকটা বড় জিনিস চলে আসে যে এমন করে যে কর্মদক্ষতা ছিল এত, এখন যদি কর্মদক্ষতা এত করতে হয় তাহলে আমাদের তাপাধারের টেম্পারেচার কতটুকু চেঞ্জ করতে হবে, এই ধরনের ম্যাথ কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। সো আমি এখানে স্টার্ট দিয়ে রাখলাম। এরপরে তাপমাত্রিক প্রসেস, তাপমাত্রিক প্রসেস বলতে আমরা বুঝাই যে আমাদের টেম্পারেচার কিন্তু আমরা চেঞ্জ করতে পারি, প্লাস হচ্ছে আমাদের যে প্রসেসগুলো আছে এখানে প্রসেসগুলোর মধ্যে অনেকগুলো আছে, যেমন সমায়তন প্রক্রিয়া আছে, তারপর রুদ্ধতাপীয় প্রক্রিয়া আছে, তারপর হচ্ছে আমাদের সম উষ্ণ প্রক্রিয়া আছে। তো এই প্রসেসগুলোর মাঝখানে আমাদের কতটুকু কাজ হয়, আমাদের কোনো একটা ইঞ্জিনের মাধ্যমে কতটুকু কাজ হয়, সেটাও কিন্তু আসলে আমাদের এখান থেকে দেখার বিষয় আছে। এরপর সবার লাস্টে আমাদের C P by C B, C P C B যে বিষয়ে যে সমস্যাগুলো আছে, সিপিসিবির মাধ্যমে আমরা হচ্ছে গামা পেয়ে যাই। তাহলে গামা রিলেটেড যে ম্যাথগুলো আছে এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, বাট এখান থেকেও আসতে পারে আর কি, ঠিক আছে। ওকে, এরপরে এবার চলে যাবো আমাদের স্থির তড়িতে। স্থির তড়িতে আমরা দেখতে পাই যে বড় একটা চ্যাপ্টার, বাট এখানে যদি আমরা টপিক ওয়াইজ ভাগ করতে পারি তাহলে আলটিমেটলি আমাদের এখানে আমাদের চারটা টপিকের বাইরে কিছু আসবে না। সো চারটা টপিকের মধ্যে প্রথমে হচ্ছে কুলম্বের সূত্র এবং তড়িৎ প্রাবল্য। এটা খুবই ফান্ডামেন্টাল সূত্র, এইখানে আসলে খুব একটা সমস্যা হওয়ার কথা না যে দুইটা দুইটা যদি আমাদের আধান থাকে তাদের মধ্যে কতটুকু আকর্ষণ বা বিকর্ষণ বল আছে, সেক্ষেত্রে আলটিমেটলি আমাদের কুলম্বের সূত্রটা অ্যাপ্লাই করে ফেলবো। এটা কাইন্ড অফ হচ্ছে ওই সেই আমাদের হচ্ছে মহাকর্ষ সূত্রের মতোই। এরপরে আরেকটা হচ্ছে আমাদের সেই তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্য আলটিমেটলি আমরা কিভাবে বের করে ফেলতে পারি, যে যে শক্তি যেই বলটা ফিল করতেছে ওই বলটাকে যদি আমি ওই চার্জ দ্বারা ভাগ দিয়ে দিই, যে চার্জটা যেই চার্জটা আসলে বল ফিল করতেছে ওই চার্জের সংখ্যা দ্বারা ভাগ দিয়ে দিই, তাহলে আলটিমেটলি আমরা পেয়ে যাবো তড়িৎ প্রাবল্য। সো ওইটাও ওইটাও দেখতে পারো, ওইটাও দেখতে পারো কি ওইখানে এরকম ভাবে চলে আসে যে সেম কেস, যে আমরা যদি দুইটা চার্জকে রাখি, এখানে একটা চার্জ রাখলাম, এখানে একটা চার্জ রাখলাম, তাহলে কোথায় কোথায় তড়িৎ প্রাবল্য হচ্ছে শূন্য হবে, কোথায় কি তড়িৎ প্রাবল্য শূন্য হবে, বা কোথায় কোনো একটা এক প্লাস এক কুলম্বের চার্জকে যদি আনি তাহলে সেটা কোনো ধরনের বল ফিল করবে না, সেটা কিন্তু আসলে আমাদের এরকম ম্যাথ চলে আসে। এরপর আসে আমাদের ইলেকট্রন ডাইপোল। ইলেকট্রন ডাইপোল বলতে আমরা কি বুঝাই, যে আমাদের সেম টাইপের চার্জ, সেম টাইপের চার্জ একটা পজিটিভ আর একটা নেগেটিভ যদি খুব কাছাকাছি রাখি তাহলে সেটা একটা ডাইপোল তৈরি করে। কি হচ্ছে দুইটা, মানে ডাইপোল মানে কি, মানে দুইটা পোল তৈরি করে, একটা ধনাত্মক পোল একটা হচ্ছে ঋণাত্মক পোল তৈরি করে। তাহলে এই যে পোল তৈরি করতেছে, তাহলে ওইটার ক্ষেত্রে আমাদের হচ্ছে দুইটা জিনিস আসে। একটা হচ্ছে ডাইপোলের ক্ষেত্রে আমাদেরকে বের করতে হয় ভি, তড়িৎ বিভব বের করতে হয়, আর একটা হচ্ছে আমাদের ই, তড়িৎ প্রাবল্য বের করতে হয়। এই দুইটা সূত্র আমরা কি একদম ঠাটা মুখস্থ করে ফেলবো। কি করবো, ঠাটা মুখস্থ করে ফেলবো। এরপরে হচ্ছে আমাদের ধারক এবং হচ্ছে তুল্য ধারকত্ব। সো এটা খুব একটা কঠিন না। ধারকের ক্ষেত্রে আমাদের জাস্ট হচ্ছে রোধের ডিফারেন্ট হবে, ঠিক আছে। রোধের ক্ষেত্রে আমরা কি করতাম, সিরিজ থাকলে হচ্ছে দুইটা সবগুলোকে যোগ করে দিতাম, তাহলে তুল্য তুল্য রোধ পেয়ে যেতাম। আর উল্টা হইতো প্যারালালে। প্যারালালের ক্ষেত্রে কি করতে হচ্ছে, one by something is equal to one by something one by something. আর ধারকের ক্ষেত্রে উল্টা, যদি প্যারালাল হয়, সাপোজ আমি চিন্তা করলাম যে C parallel is equal to সবগুলো যোগ করে দিব, সি ওয়ান সি টু যোগ করে দিব, ঠিক আছে। আর আমি যদি সিরিজ চিন্তা করি তাহলে হবে one by C S is equal to কত হবে, one by C one plus one by C two, এমন হবে, ঠিক আছে। সো এগুলো একটু মাথায় রাখো। এরপর লাস্ট হচ্ছে আমাদের বিভব। আমাদের বিভিন্ন পয়েন্টে হচ্ছে বিভব কিভাবে বের করতে হয়। এন্ড হচ্ছে সাপোজ বিভবের ক্ষেত্রে এরকম দিয়ে দিবে, যে এইরকম বক্স দিয়ে দিবে, তাহলে এই পয়েন্টে কোনো একটা চার্জ আছে, এই পয়েন্টে আরেকটা চার্জ আছে, এই পয়েন্টে আরেকটা চার্জ আছে, এই পয়েন্টে আরেকটা চার্জ আছে, তাহলে হয়তো বলতে পারে মিডলে তড়িৎ বিভব কত, তারপর হয়তো হয়তো বলতে পারে যে এইখানে তড়িৎ বিভব কত। তো সেক্ষেত্রে আমাদের প্রতিটা চার্জের জন্য এখানে আমাদের ওই পয়েন্টে তড়িৎ বিভবটা বের করতে হবে। তো এগুলো চলে আসতে পারে। এখন এখানে কি ধরনের ম্যাথ আসবে এটা তো আসলে আমি তোমাকে একদম ডিরেক্ট এখন বলতে পারবো না, কারণ আসলে এটা তো আর ক্লাস না। তো খুব সিম্পল কথা, এই টপিকের মাধ্যমে কি ধরনের ম্যাথ আসতে পারে এইটার জন্য তুমি জাস্ট কোশ্চেন ব্যাংকটা দেখবা। তুমি আমাদের যে SUST analysis Q N A analysis mega বুকটা আছে ওটা দেখতে পারো, কিংবা আমাদের কোর্সে যে কোনো ডেমো ক্লাস দেখলেও দেখতে পারবা যেখানে আমাদের কি ধরনের কিভাবে আমরা পড়াইছি, ঠিক আছে? এই হচ্ছে কথা। আর যদি ডেমো ক্লাস দেখে ভালো লাগে তাহলে আমার মনে হয় যে ত্রিশ দিনের মাঝখানে একটা কমপ্লিট প্রিপারেশনের জন্য তুমি হচ্ছে কোর্স এনরোল করে ফেলতে পারো, ঠিক আছে? সো এবার আমরা চলে যাবো আমাদের হচ্ছে চলতড়িতে। চলতড়িতের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বিশাল বড় চ্যাপ্টার, অনেক কঠিন কঠিন আমরা সার্কিট পড়ে আসতেছি, বাট এত অল্প টাইমের মাঝখানে এমসিকিউ যেহেতু আছে তাহলে আলটিমেটলি আমাদের এখানে আমাদের চলতড়িতের ক্ষেত্রে বড় ধরনের সার্কিট দিবে না। দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে আমাদের আপেক্ষিক রোধের যে ম্যাথগুলো আছে, আপেক্ষিক রোধ কিভাবে বের করে মনে আছে, এগুলো তো পারার কথা। তা আপেক্ষিক রোধ আর রোধ যে রোধ নির্ণয় যে ম্যাথগুলো আছে ওগুলো চলে আসতে পারে। এরপরে যে তুল্য রোধ, এটা অবশ্যই আসবে, তুল্য রোধ চলে আসে। তারপর যে তড়িৎ প্রবাহ বিভব পার্থক্য, তুল্য রোধ যদি বের করে ফেলতে পারি তাহলে কোনো একটা বর্তনীর ক্ষেত্রে আমরা তড়িৎ প্রবাহ আর হচ্ছে বিভব পার্থক্য তো বের করতে পারবোই, ঠিক আছে? মানে একটা একটা দিয়ে দিবে, হয় তড়িৎ প্রবাহ দিয়ে দিবে, এরপর বলবে যে বিভব পার্থক্য বের করো, হয় বিভব পার্থক্য দিয়ে দিবে বলবে যে তড়িৎ প্রবাহ বের করো। এরপরে আমরা যে হুইটস্টোন ব্রিজ আছে, হুইটস্টোন ব্রিজ থেকে ম্যাথ চলে আসতে পারে যে আমি হুইটস্টোন ব্রিজটাকে সাম্যাবস্থায় যদি আনতে চাই তাহলে এখানে আমাদের কত ধরনের রোধ এই এই বাহুতে, সাপোজ যে কোনো একটা বাহুতে আহ বলবে যে আসলে কত ধরনের রোধ কিভাবে সংযুক্ত করতে হবে, হয় শ্রেণীতে যুক্ত করতে হবে না হয় সমান্তরালে। এরপরে হচ্ছে আমাদের অ্যামিটার আর ভোল্টমিটারের যে পাল্লা বৃদ্ধি করতে হয়, পাল্লা বৃদ্ধির যে ম্যাথগুলো আছে ওইটাও তুমি এখান থেকে দেখে ফেলতে পারবা, ঠিক আছে? এরপর আমরা যে এই পাল্লা বৃদ্ধির জন্য কি করতে হয়, শান্ট যুক্ত করতে হয়, খুব অল্প পরিমাণে একটা রোধ দিতে হয়, যেটা কারণে দেখা যাচ্ছে যে ওই শান্ট দিয়ে অনেক বেশি কি যায়, বিদ্যুৎ প্রবাহ যায়, তাহলে ওই যন্ত্রটা নষ্ট হয় না। এগুলো আশা করি জানার কথা। এরপরে আমাদের হচ্ছে বিদ্যুৎ শক্তিকে আমরা তাপ শক্তিতে রূপান্তর করতে পারি। এরপর বিদ্যুৎ বিলের হচ্ছে সমস্যা, সবচেয়ে বড় জিনিস হচ্ছে বিদ্যুৎ বিলের সমস্যা কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে ভালোই আসে, ঠিক আছে? এরপরে আমরা যে যে তারণ বেগ, তারণ বেগ হচ্ছে আমাদের কি ইলেকট্রনগুলো আসলে যেই বেগে যায় ওটাকে আমরা তারণ বেগ বলি। তারপর হচ্ছে প্রবাহ ঘনত্ব, কি দেখবো, প্রবাহ ঘনত্ব, এই তো। সো এই ব্যাপারগুলো যদি দেখো তাহলে এর বাইরে থেকে ইনশাল্লাহ কোনো ধরনের আসলে এমসিকিউ আসবে না। আচ্ছা চলো এরপরে আমরা চলে যাব আমাদের হচ্ছে আমাদের একটা আউট অফ শর্ট সিলেবাসের একটা চ্যাপ্টার। আমাদের SUST Crash Course আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের আউট অফ শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলোকে আলাদা করে রাখছি এন্ড ওইগুলোকে আমরা আলাদা করে সলভ করাইছি, যাতে করে তুমি আসলে প্রথমে শর্ট সিলেবাসের জিনিসগুলো পড়তে পারো, এরপরে হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে জিনিসগুলো পড়ো, ঠিক আছে? তো শর্ট সিলেবাসের বাইরেগুলো জাস্ট এই সিম্পল এই টপিকগুলোই পড়বা, এর বাইরে আর তেমন পড়ার দরকার নেই। তো আমরা যদি দেখি প্রথমে আমাদের মৌলিক ধারণা যে আমাদের যে তড়িৎ প্রবাহের ফলে যে চুম্বক ক্রিয়া হয়, চুম্বক তৈরি হয়, ওইটা আমরা একটু দেখবার চেষ্টা করবো। এরপর আমাদের চুম্বক বলের যে সূত্রটা সেটা হচ্ছে আমাদের এফ is equal হচ্ছে আমাদের নর্মালি যদি আমরা একটা চার্জ যাই, একটা ভি ভেলোসিটিতে যাই, তাহলে আমরা জানি যে Q V V sine theta, এটা তুমি অ্যাপ্লাই করতে পারো। অ্যান্ড এই সূত্রগুলো কিন্তু ম্যাথ চলে আসে। এরপর আমাদের চুম্বক ক্ষেত্রে যে ম্যাথগুলো আছে, চুম্বক ক্ষেত্রের ম্যাথ, চুম্বক ফ্লাক্সের ম্যাথগুলো, ওইগুলো চলে আসবে। এরপর হচ্ছে ভূচুম্বকত্ব। ভূচুম্বকত্ব আসলে আমাদের এখানে আমাদের এমসিকিউর বলতে এখানে আমাদের আসলে থিওরিটিক্যাল জিনিসগুলো কিন্তু আসে, থিওরিটিক্যাল জিনিস, থিওরি কিন্তু পড়তে হবে, ঠিক আছে। এরপর আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস একটা হইতে পারে, সেটা হচ্ছে আমাদের হল বিভব। হল বিভবের ম্যাথগুলো কিন্তু জাস্ট সিম্পলি সূত্র অ্যাপ্লাই করবা তাহলে হয়ে যাচ্ছে, এত কঠিন কিছু না। এরপরে এরপরে এই চ্যাপ্টারটা খুবই ছোট, মানে হচ্ছে চুম্বক আবেশেরটা, এটা আমরা সিম্পলি আমরা নাইন টেনে থাকতে ট্রান্সফরমার পড়ছিলাম না, ওই ট্রান্সফরমার ম্যাথগুলাই কিন্তু। সো আমরা যদি চিন্তা করি যে দিক পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে আমরা হচ্ছে আর এম এস যে ভেলোসিটিটা আর হচ্ছে আমাদের যে গড় মানটা, এগুলো জাস্ট দুইটা সূত্র আছে, দুইটা সূত্র মুখস্থ করবা, দেন ডান। এরপর আমাদের যে চুম্বক বা তড়িৎ চুম্বকীয় আবেশ যেটা আছে, ওই চুম্বকীয় আবেশের ফলে আমাদের একটা একটা হচ্ছে মানে অ্যাপ্লিকেশন হচ্ছে ট্রান্সফরমার। ট্রান্সফরমারের ক্ষেত্রে আমাদের আসলে আমরা কি করি বলতো, আমরা সাধারণত হচ্ছে একটা পাক পাকের ডিফারেন্স, ওই পাকের ডিফারেন্সের ফলে আমরা দেখতে পাই যে কোনো জায়গায় আসলে আমাদের প্রথমে হয়তো বা যে জায়গায় আসলে পাক কম ছিল ওইখানে আসলে আমাদের বিভব পার্থক্য খুব কম ছিল, যেখানে আমি পাক বাড়াই দিছি সেখানে হয় বিভব পার্থক্য বাড়ছে। আবার বিভব পার্থক্য যদি বাড়ে সেখানে আবার আসলে আমাদের তড়িৎ প্রবাহ কমে, বিভব পার্থক্য যদি কমে তাহলে তড়িৎ প্রবাহ বাড়ে। এই যে সূত্রগুলো আছে এইগুলা জাস্ট একটা কি আছে, একটা একটা কি আছে রিলেশন আছে, ওই রিলেশনের মাধ্যমে আলটিমেটলি আমাদের সূত্রের মাধ্যমে সবগুলো ম্যাথ আমরা কি করে ফেলতে পারবো, সবগুলো করে ফেলতে পারবো, ঠিক আছে। সো এই হচ্ছে কথা, এইখান থেকে আমাদের এই দুইটা টপিক পড়লেই আলটিমেটলি আমাদের হয়ে যাচ্ছে। এরপরে জ্যামিতিক আলোক বিজ্ঞান, এটা আমাদের শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার। এই চ্যাপ্টারের ক্ষেত্রে আমাদের প্রতিসরণাঙ্ক আছে আর হচ্ছে আমাদের সংকট কোণ আছে। আশা করি সংকট কোণ জানো যে আমাদের কঠিন থেকে যদি আমি হচ্ছে আহ কঠিন থেকে মানে ঘন থেকে যদি আমি হালকা দিকে যাই, আলো যদি ফেলি, তাহলে দেখা যাচ্ছে একটা কোণের জন্য ওই পুরো আলোটা দেখা যাচ্ছে ওই বিভেদ তল বরাবর যায়, মানে হচ্ছে আমাদের যে প্রতিসরণ কোণটা সেটা হচ্ছে নাইনটি ডিগ্রি হয়ে যায়, তখন এটাকে আমরা বলি সংকট কোণ। সো ওই সংকট কোণের মাধ্যমে আলটিমেটলি আমরা সংকট কোণ কিভাবে বের করতে হয় ওই ম্যাথগুলো আমরা রিলেটেড দেখবো। আবার আমাদের এই সূত্রটা কিন্তু আমরা জানি, এই সূত্রটা দিয়ে আলটিমেটলি আমাদের কোথায় বিয়োগ প্রতিবিম্ব তৈরি হচ্ছে কিংবা আসলে কোথায় রাখলে আমি প্রতিবিম্ব এখানে পাবো ওইখানে পাবো, ওই ম্যাথগুলো কিন্তু এখান থেকে চলে আসে। এরপরে আমাদের যে বিবর্ধন, বিবর্ধন কিন্তু আহ বিবর্ধন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে আমাদের আসলে কোনো একটা প্রতিবিম্ব নর্মাল যে নর্মাল যে লক্ষ্য বস্তু আছে ওই বস্তু থেকে কতটুকু কতটুকু বড় বা কতটুকু ছোট এটা আমরা বিবর্ধন থেকে জানি। আচ্ছা, এরপর আছে লেন্সের ক্ষমতা। সো লেন্সের ক্ষমতা আসলে খুবই সহজ। লেন্সের ক্ষমতা সহজ বলতে আমাদের যে অনুবীক্ষণ যন্ত্রগুলো আছে ওইগুলোর জন্য কিন্তু লেন্সের ক্ষমতাগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হয়, সো এগুলো একটু দেখে নিতে পারবো, ঠিক আছে। এরপর আমরা যদি প্রিজমের কথা চিন্তা করি, প্রিজমের ক্ষেত্রে যে বিচ্ছুরণ হয় ওই বিচ্ছুরণ ক্ষমতা বের করতে হয়। তারপর হচ্ছে আমাদের যে সরু প্রিজম আছে ওইগুলোর ক্ষেত্রে কিছু ছোটখাটো সূত্র আছে, এগুলো তোমরা পড়ে নিতে পারো, ঠিক আছে। তো খুব সিম্পল কথা, এগুলো দেখে আসলে খুব একটা বোঝার কথা না, কারণ যারা শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার বাইরের চ্যাপ্টার পড়ো নাই।
তাদের জন্য সিম্পলি ক্লাস করো, ক্লাস করে দেখো যে আসলে আমাদের এই জিনিসগুলো বোঝো কিনা। মানে আমরা যেটা চেষ্টা করছি যে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলোকে একদম ডিটেলসে পড়ানো, যাতে তুমি শেষ মোমেন্টে যেটা এমন না হয় যে যা সূত্র মুখস্থ করছো বা আনসার দিয়ে দিছে এমন না, জাস্ট তোমাকে একটু আমরা থিওরি পড়ানোর চেষ্টা করছি। সো ক্লাসগুলো করো, ক্লাসগুলো করে আনসার আসলে উপকার পাবা। এরপরে যদি যাই আমরা ভৌত আলোক বিজ্ঞানে, ভৌত আলোক বিজ্ঞানের ক্ষেত্রে পয়েন্টিং ভেক্টর আছে, তারপর হচ্ছে আমাদের আলোর তীব্রতা আছে, তারপর হচ্ছে বেগ সংক্রান্ত ম্যাথ আছে। সো খুব সিম্পল কথা, আলোর বেগ আমরা কিভাবে বের করি ওই সংক্রান্ত একটা ম্যাথ, ওই সংক্রান্ত যে সূত্রটা আছে, ঠিক আছে। তো সি is equal আমরা জানি যে one by root over mu naught, আরটা কি ছিল বলতো, মিউ not হচ্ছে এপসাইলন not, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের সূত্রটা। এরপর আমাদের ব্যতিচার আর ইয়ং এর যে দ্বিচিত পরীক্ষা আছে ওইখান থেকে যে সূত্রগুলো আছে ওটা একটু দেখবা। এরপর দশা পার্থক্য থেকে আমরা কিভাবে আসলে আমরা এটাকে পথ পার্থক্য নিতে পারি, অপবর্তন আর ব্যবর্তন সমবর্তন, এইটা আসলে খুব একটা চ্যাপ্টারটা খুব একটা মানে ইম্পর্টেন্ট না, সত্য কথা। তুমি চাইলে এই চ্যাপ্টারে জাস্ট বেশি সূত্রগুলো মুখস্থ করে নিতে পারো, পরীক্ষা আসলে আসবে না আসলে নাই, এখান থেকে খুব একটা আসবে না, ঠিক আছে, লিখে রাখো। এরপরে আধুনিক পদার্থবিজ্ঞান মডার্ন ফিজিক্স, মডার্ন ফিজিক্সের ক্ষেত্রে আমাদের যে ফোটন আছে আর যে ডি ব্রগলির যে ওয়েভের সূত্রগুলো আছে এটা আমাদের ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে ফটো ইলেকট্রিক ইফেক্ট, যেটা আমাদের আইনস্টাইনের আইনস্টাইন হচ্ছে দেখছে যে আমাদের ইলেকট্রন মানে যদি আমাদের ফটো পড়ে বা ফোটন পড়ে বা আলো যদি পড়ে তাহলে ইলেকট্রনগুলো ছোটাছুটি করে, ওইখান থেকে আমরা কি পাই, বিদ্যুৎ পাইতে পারি। এখন কখন বিদ্যুৎ পাইতে পারি, তারপর ওই ক্ষেত্রে আসলে আমাদের যে এই ওইখান থেকে মানে এমন একটা যদি বিভব যদি অ্যাপ্লাই করা যায়, ওই বিভবের কারণে দেখা যাচ্ছে যে ওই ফোটনটা বা ওই ইলেকট্রনটা ছোটাছুটি করে না বা বিদ্যুৎ প্রবাহ চায় না, যেটাকে আমরা নিবৃত্তি বিভব বলি। তো ওইগুলো কিন্তু দেখবা, ঠিক আছে। তারপর হচ্ছে কার্যাপেক্ষক, এই ব্যাপারগুলো একটু দেখা উচিত। এরপর আমাদের দশা পার্থক্য আছে, সেম জিনিস। আর হচ্ছে আমাদের এক্স রে আর হচ্ছে কম্পন প্রভাব, কম্পন প্রভাব এটাও একটু দেখবা, কম্পন প্রভাব একটাই সূত্র আছে, ওকে। এরপরে আমরা দেখবো যে পরমাণু মডেল, খুবই ছোট একটা চ্যাপ্টার। এখানে হচ্ছে আমাদের কক্ষপথের শক্তি আর বর্ণালী, এগুলো আমরা কেমিস্ট্রিতেও পড়ছি, সো এটা আসলে খুব একটা সমস্যা হওয়ার কথা না। এরপর আমাদের ফটো ইলেকট্রিক ইফেক্ট সেম জিনিস। তারপর হচ্ছে রেডিও অ্যাক্টিভিটি, আর হচ্ছে আমাদের সবার লাস্টে হচ্ছে আমাদের শক্তি। রেডিও অ্যাক্টিভিটি বলতে আসলে কি বোঝায়, যে আসলে আমাদের আমাদের যে আমাদের যে তেজস্ক্রিয় পদার্থগুলো আছে ওগুলো কিভাবে ক্ষয় হচ্ছে, কিভাবে ক্ষয় হচ্ছে এটা দেখবো। তারপর এখানে আসলে আমাদের হচ্ছে গড়ায়ু দেখবো, এখানে আসলে আমাদের অর্ধায়ু, অর্ধায়ু আর হচ্ছে আমাদের গড় আয়ু, এই সূত্রগুলো কিন্তু আমরা মাস দেখবো, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে শক্তি, কিভাবে আসলে আমাদের যে আহ দুটো বন্ধন সৃষ্টি হওয়ার সময় কিভাবে শক্তি উৎপন্ন হয়, বা ওই যে ভরের যে চেঞ্জটা, ভরের চেঞ্জটা কিভাবে শক্তিতে রূপান্তর হয়, ওইগুলো কিন্তু ম্যাথ এখান থেকে আসে। আচ্ছা, এই তো। এরপর আমরা যদি সেমিকন্ডাক্টর আর ইলেকট্রনিক্স এর কথা চিন্তা করি, তাহলে এখান থেকে আসলে আমাদের জাস্ট ওই এমিটর, বেস এবং কালেক্টর যে সূত্রটা, এখানে জাস্ট ওই মানে ওই যে যে প্রবাহ লাভ সেটা হচ্ছে আমাদের আলফা, আর হচ্ছে আমাদের সরি প্রবাহ লাভ হচ্ছে বিটা, আর হচ্ছে এই যে প্রবাহ বিবর্ধন গুণাঙ্ক সেটা হচ্ছে আমাদের আলফা। এইগুলা যে ম্যাথগুলো আছে না, এই ম্যাথগুলোই কিন্তু বারবার চলে আসে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের এমিটার, বেস হচ্ছে কালেক্টর, সেটা হচ্ছে আমাদের এইটা যে আমাদের এমিটার যেটা আছে সেটা হচ্ছে আমাদের এই কালেক্টর আর হচ্ছে কি বেসের যোগফল। সো এইগুলা এইগুলাতে আমাদের ম্যাথগুলো যেগুলো আসলে দেখে নিবা, ঠিক আছে। আর হচ্ছে আমাদের ডায়োড আর সেমিকন্ডাক্টর, এখান থেকে আসলে খুব একটা আসবে না, আসবে হচ্ছে আমাদের এই জায়গা থেকে, ঠিক আছে। এই তো। সো মোটামুটি আলটিমেটলি আমাদের এই এতটুকু ছিল। নেক্সট আমাদের আসলে কেমিস্ট্রি হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে।
ফাইনাল সাজেশন আছে। সো তোমরা যারা যারা হচ্ছে এইটা পার্টটা চাও, কেমিস্ট্রি পার্টটা চাও, তারা একটু কমেন্ট করে জানাবা যে ভাই কেমিস্ট্রিও লাগবে, তাহলে ইনশাল্লাহ আমি কয়েকদিনের মাঝখানে কেমিস্ট্রিটা দিয়ে দিব। এই তো কেমিস্ট্রিটা ইনশাল্লাহ আনাস ভাই দিবে। তো যাই হোক, সো এতটুকুই ছিল আমাদের আজকের লেকচারে। তো যাই হোক, যা যা বললাম সবকিছু আমরা কোথা থেকে নিছি? কোর্স থেকে নিছি। সো কোর্সের প্রমোশন অবশ্যই করতে হবে, বাট আলটিমেটলি যদি কোর্স তুমি নাও কেনো তাহলে এই টপিকগুলোই বাদ দিয়ে তুমি পরীক্ষা দিতে চাও না, ঠিক আছে? এতটুকুই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।